আর আমি আসলে এখানে বসে বসে মোশাম হয়ে যাচ্ছিলাম কারণ আমি চলে যাচ্ছিলাম যে কিভাবে শুরু হলো আর আজকে আমরা কিভাবে আসলাম সো ছোট করে যদি একটু বলি আমি আমি যখন ব্যাচেলর পয়েন্ট স্টার্ট করি তখন আসলে আমি নিজেও জানতাম না যে ব্যাচেলর পয়েন্ট এর কি কিন্তু আমি সিরিয়ালটা শুরু করেছি একদম সততার সাথে আমার যতটুকু বাজেট ছিল যতটুকু সাধ্য ছিল আমি চেষ্টা করেছি আমার বেস্ট এফোর্ট দিয়ে কাজটা করতে আমার কাছে সুযোগ ছিল হয়তো তখন আমি বাজেটের কথা চিন্তা করে অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারতাম কিন্তু যখন আমার যেটা করতে ইচ্ছা করতো আমি গাছে পয়েন্টে সব সময় সেটাই করতাম আমার সাথে শুরু থেকেই আমার এক্সিকিউটিভ প্রডিউসার তোহিদ তালুকদার ও আমার সাথে সব সময় ছিল ওকে অনেক ধন্যবাদ তো আমাকে সব সময় বলতো যে ভাই এটা করলে তো খরচ বেড়ে যাবে এটা করা ঠিক হবে না এটা না করি এটা না করি কিন্তু সব সময় বলতাম যে আচ্ছা আমরা বাজেটের কথা চিন্তা না করি আগে প্রজেক্টটা করি তারপর দেখা যাবে কি হয় তো প্রত্যেকবার আমরা এভাবে করে ব্যাচেলর পয়েন্টে শুটিং করতাম তারপরে বলতো যে এই যে ভাই এবারও তো বাজেট বেড়ে গেল কি হবে

অনেক ধরনের বাধার মুখে আমি সব সবসময় মনে হয়েছে যে হয়তো আমি আমার স্ত্রীকে করলে একটা ফিডব্যাক অডিয়েন্স আমাকে দিবে সেই জায়গা থেকে আমি কখনোই নিরাশ হই এমনও সিচুয়েশন তৈরি হয়েছে যে আমাদের আশেপাশেরই অনেক মানুষ ফোন দিয়ে বলছে আমাকে যে আমাদের বিভিন্ন গ্রুপ বিভিন্ন অ্যাসোসিয়েশন সবাই মিলে রাইট আপ লিখছে যে ব্যাচেলার পয়েন্ট বন্ধ করে দিতে হবে তো সেই রাইট আপ যার কাছে গিয়েছে সে আমাকে ফোন দিয়ে বলল যে আমি আমি তো আসলে ব্যাচেলর পয়েন্ট এর ফ্যান আমার একটা ছোট বোন আছে ও খুব অ্যাক্টিং করতে চায় তুমি একটু দেখো ওকে আমি বললাম ঠিক আছে ভাই আমি দেখব মানে যেখানে আমার নামে কোনো কমপ্লেইন গেছে ওই জায়গায় দেখা গেছে কেউ না কেউ ব্যাচেলার পয়েন্ট এর ফ্যান মানে কোন না কোন ভাবে কোন না কোন মানুষ আমার পাশে এসে দাঁড়িয়ে আছে সব সময় প্রত্যেকটা বার সিজন ওয়ান যখন আমরা করি তখন সিজন ওয়ান অফ হয়ে যায় তারপর আমার পাশে আবার কেউ না কেউ এসে দাঁড়ায় আমি সিজন টু থ্রি ফোর টানা তিনটা সিজন করেছি মোশন রকের ব্যানারে ধ্রুব টিভির সাথে ধ্রুবদাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এসে ওই সময় দাঁড়িয়েছে সিজন ফোর বন্ধ হয়ে যাওয়ার পর আসলে ব্যাচেলার পয়েন্ট নিয়ে আমি আসলে অনেক বড় স্বপ্ন দেখতে থাকি কারণ আমি গত দুই বছর যাবৎ ওটিটি প্রজেক্ট করছিলাম সো আমি ওটিটি প্রজেক্ট করতে গিয়ে আমার এক ধরনের সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স হয় যেটার জন্য আসলে সবচেয়ে বড় অবদান হচ্ছে মঞ্জু এর সে আমাকে প্রতিনিয়ত সিনেমার দিকে ঠেলে দিচ্ছিল এবং আমি যত বেশি সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সে কাজ করা শুরু করলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি তাহলে ব্যাচেলর পয়েন্ট কিভাবে বানাবো ব্যাচেলর পয়েন্ট যদি আমি সিনেমার মতো করে বানাতে যাই সেক্ষেত্রে এটা তো আসলে অনেক বড় হয়ে যাবে অনেক বড় চলে যাবে এতগুলো এপিসোড আমি কিভাবে বানাবো তো সেই কিভাবে বানাবো করতে করতে আমার আড়াই বছর দেখলাম তো তখন রহমান আবারও আমার পাশে এসে দাঁড়ায় যে এবার কে আমরা সিনেমার মতো করে বানাবো তুমি যেভাবে স্বপ্ন দেখতেছো ঠিক সেভাবে আমরা বানাবো সো তখন আমি সাহস পাই বঙ্গকে অসংখ্য ধন্যবাদ পায়রাকে অসংখ্য ধন্যবাদ যে বঙ্গ আমার শক্ত পূরণে আমার পাশে এসে দাঁড়িয়ে এবং আমাকে ফুল ফ্রিডম দিয়েছে যে তুমি যেভাবে শক্ত দেখছো ব্যাচেলার পয়েন্ট নিয়ে আমরা তোমার পাশে আছি এবং বঙ্গের সাথে সাথে টিভি পার্টনার আমাদের চ্যানেল আই এবং আমি পাওয়ার বাই হিসেবে ন্যাশনাল মিডিয়াকে পাশে পেয়েছি সিগনেচার পার্টনার হিসেবে প্যালেসকে পাশে পেয়েছি সো অনেকগুলো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে সিজন ফাইভ ব্যাচেলার পয়েন্ট করার পেছনে এবং আমরা চেষ্টা করেছি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কে এমন ভাবে বানাতে যাতে এটা বাংলাদেশে একটা হিস্ট্রি ক্রিয়েট করে এবং আজকে থেকে দশ বছর পরেও আমরা সবাই বলতে পারি যে আমরা এক সময় ব্যাচেলর পয়েন্ট বানিয়েছিলাম এবং এটা সিজন ফাইভ পর্যন্ত আমরা এই জায়গায় এসেছি সো ওই টার্গেট থেকে আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ করেছি সো আমি আর সময় নিব না আমি এবার আসল জায়গায় চলে আসি রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট আমি আসলে রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট টা করতে চাই তারপর হয়তো আমাদের অফিশিয়াল পোস্টার আপনারা সবাই দেখতে পাবেন সো আমি আমরা ব্যাচেলার পয়েন্ট সিজন 5 আগামী কোরবানির ঈদের রিলিজ করব আগামী কোরবানি ঈদের দিন বঙ্গ অ্যাপে আপনারা ব্যাচেলর পয়েন্ট একসাথে আটটা এপিসোড দেখতে পাবেন এবং ব্যাচেলার পয়েন্ট এবার একশো বিশ পর্বের এপিসোড একশো বিশটা এপিসোড থাকবে ব্যাচেলার পয়েন্টের ঈদে বঙ্গ অতিথিতে একসাথে আটটা এপিসোড যাবে তার ঠিক এক মাস পর এই ব্যাচেলার পয়েন্ট আবার বঙ্গতে আরও আটটা এপিসোড চলে আসবে প্রথম বৃহস্পতিবারে আমাদের ব্লু ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ব্যাচেলার পয়েন্ট এপিসোড ওয়ান রিলিজ হবে তার কিছুক্ষণ পরে চ্যানেল আইতে এপিসোড ওয়ান রিলিজ হবে আবার শুক্রবারে এপিসোড টু গোল্ডেন স্যার ইউটিউব হলে আবার তার কিছুক্ষণ পরে টেলিভিশন মানে ইউটিউব সো যারা একসাথে আটটা এপিসোডের এক্সপিরিয়েন্স নিতে চান তারা ওটিভিতে পে করে দেখবেন এবং যাদের মনে হবে যে আমি এই মুহূর্তে হয়তো পয়সা খরচ করে দেখতে পারছি না সে টাকা খরচ করে দেখতে চায় সে ইউটিউবে দেখতে পাবে কারো যদি মনে হয় আমি ব্যাচেলার পয়েন্ট পয়সা খরচ করে দেখবো না ডাটা খরচ করে দেখবো না আমি টিভিতে দেখবো আমার মাকে ডিটাল তো সে টিভিতেও দেখতে পাবেন আমি প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের যত অডিয়েন্স আছে সবার প্রতি সবাইকে দেখানোর জন্য ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ একটা মেগা ওয়েব সিরিজ আপনারা একটা মেগা ওয়েব সিরিজ পাচ্ছেন যেটা আপনারা ওটিপি তেও পাবেন ইউটিউবেও পাবেন এবং টিভিতেও পাবেন কোনো অডিয়েন্স মিস করবে না পয়েন্ট কতটা মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি সিজন 5 সবাই আমাদের পাশে থাকতেন এই কামনা থাকলো এবং ব্যাচেলার পয়েন্ট হয়তো আরও অনেক দূর যাবে আপনাদের ভালোবাসা পেলে এখানেই শেষ নয় আরও অনেক দূর যাব ইনশাআল্লাহ থ্যাংক ইউ সো মাচ সবাইকে এই যাত্রায় পাশে থাকার জন্য থ্যাংক ইউ